Preview, preview.
BANGABHUMI, মানুষের সাথে মানুষের পাশে।
রবিবার নামখানা ব্লকের শিবরামপুর সমবায় সমিতিতে নেতাজি সেবা ফাউন্ডেশনের উদ্যোগে একটি মহতী মেন্টরিং প্রোগ্রাম এবং নির্বাচিত ছাত্রছাত্রীদের পাঠ্যপুস্তক ও বৃত্তি প্রদান করা হয়। এই অনুষ্ঠানের মাধ্যমে চারজনের হাতে তাদের উচ্চ মাধ্যমিকের পাঠ্যপুস্তক তুলে দেওয়া হয়। তার মধ্যে দুইজন বিজ্ঞান বিভাগের পাঠরত এবং দুইজন কলা বিভাগে পড়াশোনা করছে। প্রত্যেকেরই পারিবারিক প্রতিকূলতা রয়েছে, তা সত্ত্বেও তারা এই প্রতিষ্ঠানের সহায়তায় আজ এগিয়ে চলেছে। ওই প্রোগ্রামে বিদিশা দাস এবং সদ্য পিতৃহারা শ্রাবণী দলুইয়ের হাতে মাসিক বৃত্তি হিসেবে এক হাজার টাকা করে তুলে দেওয়া হয়। আজকের এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের কিভাবে আগামী দিনে নিজেদেরকে তৈরি করতে হবে তার দিশা তুলে ধরেন বক্তারা। এই অনুষ্ঠানের সভাপতি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য অখিলেশ বারুই। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নামখানা থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিভাস সরকার মহাশয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নামখানা পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ দেবকুমার মণ্ডল মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন নেতাজি সেবা ফাউন্ডেশনের সম্পাদক ডক্টর শান্তনু বেরা, কোষাধ্যক্ষ বিদ্যুৎ তিওয়ারি, এক্সিকিউটিভ মেম্বার তাপস পাল, রবীন্দ্রনাথ মণ্ডল ও রণজিৎ মণ্ডল। এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন প্রাক্তন আর্মি অফিসার প্রবীর দিন্ডা, বন দপ্তরের আধিকারিক শঙ্কর পাত্র মহাশয়। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ফাউন্ডেশনের সহ সম্পাদক পার্থসারথী মণ্ডল মহাশয়। এই অনুষ্ঠানের মাধ্যমে প্রধান অতিথি বিভাসবাবু বলেন, ছাত্রছাত্রীরা যদি সঠিকভাবে প্রস্তুতি নেয় এবং তাদের টার্গেট যদি অনেক বড় হয়, তাহলে একদিন না একদিন তারা সফল হবে। অখিলেশবাবু বলেন, নেতাজি সেবা ফাউন্ডেশনের মাধ্যমে এত ছাত্রছাত্রী যেভাবে উপকৃত হচ্ছে, তাতে আগামী দিনে ওই ছাত্রছাত্রীদের মাধ্যমেও সমাজের আরও উন্নয়ন সম্ভব। নেতাজি সেবা ফাউন্ডেশনের সহ সম্পাদক পার্থসারথী মণ্ডল বলেন, এই সংগঠনের উত্তরোত্তর বিভিন্ন জায়গাতে কাজের সূত্রে এগিয়ে যাচ্ছে। শুধু ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান নয়, মানুষের জীবন জীবিকা, রক্তদান শিবির, প্ল্যান্টেশন, পরিবেশ বাঁচানোর বিভিন্ন বিষয় নিয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার সাথে সাথে আগামী দিনে ত্রিপুরাতেও কাজ করার ব্যাপারে পদ্ধতিগতভাবে এগিয়ে চলেছে। সমাজের বিভিন্ন স্তরের মানুষের সক্রিয় সহযোগিতা আগামী দিনে সংগঠনের কাজকে আরও বেশি মানুষের মধ্যে ছড়িয়ে দিতে সাহায্য করবে।
আমাদের সংগঠন নেতাজি সেবা ফাউন্ডেশন বয়সে খুবই নবীন, এখনও এক বছর হয়ে ওঠেনি আমরা এই ট্রাস্ট গঠন করেছি একেবারে সাধারণ মানুষের স্বার্থে এবং নেতাজির পথ অনুসরণ করেই আমাদের পথ চলা। জীবনে চূড়ান্ত সাফল্যের জায়গায় থেকেও যে মানুষটা মাটির সাথে মিশেছিলেন এবং স্বাধীনতা সংগ্রামে ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন, সেই মানুষটার নামেই আমাদের সংগঠন। এইভাবে আমরা এগিয়ে চলেছি। শুধু ছাত্রছাত্রীদের এই বৃত্তি প্রদান নয়, আজকের যে প্রোগ্রাম ছিল তাদের পুস্তক দেওয়া, বই দেওয়া, এইসব প্রোগ্রামের সাথে সাথে আমরা কর্মমুখী যে কাজগুলো, মানুষের জীবন জীবিকার সাথে যেগুলো জড়িয়ে রয়েছে, সেই সমস্ত প্রোগ্রামগুলো আমরা চালাচ্ছি বিভিন্ন প্রান্তে। শুধু সুন্দরবন নয়, এখন আমরা অনেকটা দূরে বিস্তৃত হয়েছে আমাদের কাজকর্ম। রিসেন্টলি ত্রিপুরাতে আমাদের কাজকর্ম শুরু হবে, পুরুলিয়া, বেলপাহাড়ি, ঝাড়গ্রাম এই সমস্ত অঞ্চলেও আমাদের কাজকর্ম শুরু হচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আমরা ছড়িয়ে পড়ছি। এর সাথে সাথে আমাদের প্ল্যান্টেশন, রক্তদান শিবির এগুলো তো লেগেই আছে। দুস্থ মানুষকে সাহায্য করা, শীত বস্ত্র প্রদান করা, যখন কোনো রকমের ন্যাচারাল ডিজাস্টার এই ধরনের এগুলো আসে, তখন সাধারণ মানুষের কাছে খাদ্য, বস্ত্র, তাদের বাসস্থানের ন্যূনতম ব্যবস্থাগুলো করা, এটা কিন্তু নেতাজি সেবা ফাউন্ডেশন তার ক্ষমতা অনুযায়ী অনেক মানুষকে সাথে নিয়ে, তাদের সাহায্য নিয়ে, বিভিন্ন সহযোগী সংগঠনকে সাথে নিয়ে এগিয়ে চলেছে।
নামখানা থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, BANGABHUMI NEWS।